হ্যালো এভরিওয়ান, SSC Chapter 4 কয়েকটা MCQ সমাধানের চেষ্টা করব। 11 root over 5 power 5x minus 2 equal 5 root over 5 power 2x plus 1 সমীকরণের সমাধান কোনটি, যেটা দিনাজপুর বোর্ড 2015-তে আসছিল। অপশন দেওয়া আছে 7 1, 3/5, 1/3। আচ্ছা, তাহলে 11 রুট ওভার 5, তাহলে 5 পাওয়ার কত 1/11, পাওয়ার হচ্ছে কত 5x minus 2 equal, আর এটা লেখা যাবে 5 power 1/5 power 2x plus কত 1। এখন আমরা দেখি যে 5 পাওয়ার এটা গুণ করলে হবে 5x minus 2 divided by 11 equal 5 power 2x plus 1 divided by 5। আমরা দেখি এখানে হচ্ছে কি ভিত্তি সমান, তাহলে ভিত্তি সমান হলে পাওয়ার সমান হয়ে যাবে। তাহলে থাকতেছে হলো 5x, এটা বা চিহ্ন হবে, তাহলে 5x minus 2 divided by 11 equal 2x plus 1 divided by হচ্ছে কি 5। এখন আমরা দেখি এখান থেকে আমরা x এর মানটা বের করে নেব। আচ্ছা, আর আর গুণ করলে হচ্ছে 25x minus 10 equal 22x plus 11। আচ্ছা, তাহলে 25 থেকে 22 বাদ দিলে থাকবে হচ্ছে 3x equal, আর এটা হচ্ছে কি 10 না, তাহলে এই পাশে গিয়ে হবে 21। অতএব x equal হচ্ছে 3 7 21, ঠিক আছে। x এর মান বের হয়ে গেল 7। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে আসি।
1 লাখ।
1 divided by root over a into cube root over x power minus 3 বা ইনভার্স 3, যেটা ইনভার্স 3 এর সরল মান নিচের কোনটি? চট্টগ্রাম বোর্ড 2015-তে এটা আসছিল। আচ্ছা, আমরা অপশন অনুসারে কাজ করব। আমরা দেখি
করে।
আচ্ছা, তাহলে 1 divided by root over a, আর এটা লেখা যাবে যে x পাওয়ার 1/3, সমস্যা নাই।
পরে এই মাসে কেমনি চলাবি? দিছে।
আচ্ছা, এটাকে যদি কেউ না জেনে থাকো তোমরা দেখো যে কিউব রুট ওভার এক্স সমান কি লেখা যাবে এক্স পাওয়ার 1/3। এটা যদি থাকতো 4 রুট ওভার এক্স তাহলে কি লিখতাম যে এক্স পাওয়ার 1/4, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে এসো।
ডিম দিছে।
আর তোমরা তো জানোই যে রুট ওভার এক্স এর মান হচ্ছে এক্স পাওয়ার 1/2, ঠিক আছে।
খাওয়ার গেলাম, ডিম দিছে।
আচ্ছা,
কি বয়স নাকি
এবং ফুল যে পাওয়ারটা আছে এটা হচ্ছে কি -3। এখন দেখো এই যে -3 বা ইনভার্স 3 যেটা, এটা হচ্ছে কি সবার জন্যে। এটা যদি সবার জন্যে হয়, দেখো তো
বাসায় পাবি বেটা, টিয়া পয়সা কি কম আছে? বাসায় পাবি।
এটা যদি সবার জন্য হয় তাহলে লেখা যাবে 1 by root over a power -3 into x power 1/3 power কত -3, লিখলে সমস্যা আছে না।
তাই দেখতে ভালো
এখন দেখো এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যাবে না যদি আমরা এটা ইনভার্স 1, এটা কি লিখতে দেখো,
একলাই চালাস নাকি আশেপাশে মানুষের
আচ্ছা রুট ওভার এ ইনভার্স হইতো না, এটা লিখলে ইনভার্স এটাই তো আসতো।
তাহলে তোরা
এই যে পাওয়ার হচ্ছে কি
ব্লক দিবি দিলাম, মনে করি এই মাসে আমরা 500 হয়েছি।
পাওয়ার এই যে -3 ইন্টু, এখন দেখো এটা আসতেছে কি, এটা যদি আমরা গুণ করে নেই তাহলে 3/3, তাহলে এক্স পাওয়ার
ও ওটা 4000 না, মনে কর এই মাসে, এই মাসে 6000
3/3 তাহলে -1 কিন্তু আসতেছে, ঠিক আছে।
প্রায় 2 মাস হয়ে গেছে।
তাহলে সহজ ভাষায় কি আসবে, এক্স পাওয়ার -1 আসতেছে, ঠিক আছে। এখন দেখো এই যে ইনভার্সটা আছে এটা আকারে লেখা যাবে না, ইনভার্স কিন্তু -1 দেওয়া যাবে না, শুধু রুট ওভার এ, তারপর হয়তো কি -1 এটা লেখা লাগবে।
ভালো
তাহলে হচ্ছে
কষ্ট।
root over a power 3, clear, into x inverse মানে কি 1/x।
বাসা বাড়ি তোর অ্যাড আছে না?
এখন দেখো অপশনে রুট ওভার এ কিউব, এই যে এখন
বাসা বাড়ি তোর তোর দেখ তো অ্যাড আছে নাকি?
root over a cube divided by হচ্ছে এক্স, এটা আছে হচ্ছে খ নাম্বার অপশনে, ঠিক আছে। Thank you everyone.